কান্দির রাজবাড়ির রথ দেখবার জন্য সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। মুর্শিদাবাদ জেলার কান্দি শহরের 250 বছরের প্রাচীন কান্দি রাধাবল্লভ জিউর মন্দির অর্থাৎ কান্দি রাজবাড়ির রথ, এবং এই রথ দেখবার জন্য সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। এদিন বিকেলে কান্দির রাজবাড়ি সংলগ্ন এলাকার রাধাবল্লভ জিউর মন্দির থেকে রথ বেরিয়ে যায় এবং তারপর শহর প্রদক্ষিণ করে। শহর প্রদক্ষিণ করার পর ফের রাজবাড়িতেই ফিরে আসে রথ এবং সেখানে একটি ঘরে অস্থায়ী গুন্ডিচা মন্দির হিসাবে রাখা হবে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার বিগ্রহকে, এবং তারপরে ফের জগন্নাথ, বলরাম, সুভদ্রার বিগ্রহকে মন্দির থেকে উল্টো রথের দিন রথে চাপিয়ে শহর পরিক্রমা করানোর পর আবারও মন্দিরে নিয়ে আসা হবে এবং এক বছরের অপেক্ষায় থাকবেন জগন্নাথ ভক্তরা। রথযাত্রাকে কেন্দ্র করে এলাকাবাসীর যেমন ভিড় ছিল চোখে পড়ার মতো, তেমনি উৎসাহ উদ্দীপনাও ছিল চোখে পড়ার মতো। নানান বাদ্যযন্ত্র সহকারে এবং বিভিন্ন হরিনাম সংকীর্তন দলের উপস্থিতিতে আজকের এই রথযাত্রা উৎসব কান্দি শহর জুড়ে পালন করা হয়েছে এবং এই রথযাত্রা উৎসবে উপস্থিত ছিলেন কান্দি বিধানসভা কেন্দ্রের সম্মানীয় বিধায়ক অপূর্ব সরকার মহাশয় এবং কান্দি পৌরসভার সম্মানীয় পৌরপিতা জয়দেব ঘটক মহাশয় সহ কান্দির বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং কান্দি শহর তথা এলাকার বিভিন্ন জনসাধারণ।
দেখুন, কান্দি মানুষের অনেকগুলো উৎসবের মধ্যে শ্রেষ্ঠ উৎসব এটা, জগন্নাথের রথযাত্রা। ভাই বোনকে নিয়ে জগন্নাথ মাসির বাড়ি যাবে। আমরাও ছোট থেকে, জন্ম থেকেই বাবা মার হাত ধরে এই রথযাত্রায় সামিল হয়েছি। আজ বড় হয়েছি এই রাধাবল্লভের, জগন্নাথের আশীর্বাদে। তাই সবাইকে নিয়ে একসাথে আমরা এই জগন্নাথ রথযাত্রার যে কমিটি, সেই কমিটি সবাই আমাদের সাথে আছে এখানে। আমরা সবাই মিলে একসাথে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ি পৌঁছে দেব সুস্থভাবে, শান্তির সাথে, আনন্দের সাথে। বাচ্চাদেরকে তার সাথে সাথে এই রথযাত্রায় সামিল করেছে তার মারা, তার অভিভাবকরা, এখানকার মাতৃমণ্ডলী সবাই আজকে রাস্তায় এই জগন্নাথের প্রসাদ নেওয়ার জন্যে রথযাত্রায় সামিল হয়েছে। তাই বলবো, আসুন আমরা ইউনিটি ইন ডাইভার্সিটির কথা বলি। তাই তার মধ্য দিয়েই আমাদের সংস্কৃতি, আমাদের কৃষ্টি, আমাদের ইতিহাস, এই শহরের সবাইকে সাথে নিয়েই আমরা আজ সবাই মিলে রথযাত্রায় সামিল হয়েছি। এখানে চেয়ারম্যানও আছে, কাউন্সিলর আছে, ব্যবসাদার আছে, শিক্ষক আছে, এখানকার বুদ্ধিজীবীরা আছে, চাকরিজীবীরা আছে, মানে সমাজের সর্বস্তরের খেটে খাওয়া মানুষ, শ্রমিক, হ্যাঁ, যারা যেখানেই কাজ করুক না কেন আজকে এই রথের দিনে তাদের পরিবারকে নিয়ে এই রথযাত্রায় সামিল হয়। শেষ করে আমরা পাঁপড় ভাজা, জিলাপি এগুলো খাবো। সবাই খাক পাঁপড় ভাজা, জিলাপি, অম্বলের ওষুধ আমাদের কাছে আছে। নিশ্চিন্তে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
রথের প্রচলন দেখে আসছি। আমাদের বাবার বাবা বা দাদু, পিতা, প্রপিতামহ যাদের এই রথের একটা বড় প্রচলন আমাদের কান্দি জুড়ে আছে এবং এইটা একটা ঐতিহ্যবাহী রথ বলতে পারি, কারণ কান্দি রাধাবল্লভ মন্দির এবং বাগমারা ডোব যে দুটো রথ, তার মধ্যে রাধাবল্লভের রথ হলো অতি পুরনো একটা রথযাত্রা এবং এই রথযাত্রায় আমরা কান্দির প্রত্যেকটা মানুষ, কান্দি বলে নয়, কান্দি মহকুমার প্রচুর গ্রামের মানুষ এই রথযাত্রায় রথ দেখতে সমবেত হয় এবং এই রথযাত্রা একটা ঐতিহ্যবাহী সম্পর্ককে গঠন করে।